আমার নাম মিলন সরকার, আমি রাজপুর সোনারপুর পৌরসভার 21 নম্বর ওয়ার্ডে পৌর।
আমাদের সংবাদ মাধ্যমের তরফ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ।
যেভাবে 2026-এ যেখানে পাখির চোখ করে ভোট করা হবে, সেখানে দেখা যাচ্ছে যে 2025 থেকেই শুরু হয়ে গেছে বাংলা এবং বাঙালিদের উপরে একটা অত্যাচার। এইটা আপনারা কিভাবে করছেন, দেখছেন কোন নজরে?
প্রথমত আমাদের একটি স্লোগান আছে, হিন্দি উর্দু বুঝি না, বাংলা ছাড়া জানি না। আমাদের মূল কর্মকাণ্ড যে আমাদেরকে বাঙালিদের অস্তিত্ব রক্ষা করার ক্ষেত্রে আমাদের যিনি সুপ্রিমো, বাংলার তিন তিনবারের মুখ্যমন্ত্রী এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি সদা সর্বদা আমাদের শুধু বাঙালি নয়, সব ধর্মকে রক্ষা করার ক্ষেত্রে একটা অগ্রণী ভূমিকা পালন করে এসছে। তার বিভিন্ন উদাহরণ রয়েছে। এক্ষেত্রে আমরা দেখলাম যে কিছুদিন আগে তারা মুসলিম সম্প্রদায়ের বিরুদ্ধে এক জেহাদ ঘোষণা করা হলো, সেক্ষেত্রেও গর্জে উঠেছিলেন বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারও আমরা দেখছি যে আমাদের যে সকল পরিযায়ী শ্রমিক এবং বাংলাদেশি তকমা দিয়ে বহু বাংলাভাষীকে তাদেরকে অত্যাচার, তাদের পরে একটা খেদাই করার যে পরিকল্পনা, সেই পরিকল্পনা করার ক্ষেত্রে আপনি জানেন ভারতের জাতীয় এই জনতা দল, বিজেপি নামক যে দলটি আছে, সেই দলটি তার সর্বদাই চেষ্টা করছে। কিন্তু আমরা বাঙালিরা, আমাদের নজির রয়েছে, বাংলা সবসময় বিভিন্ন সংগ্রাম করে তার অস্তিত্ব রক্ষা করে এসছে। আমরা দেখেছি যে যখন সিপাহী বিদ্রোহ থেকে আরম্ভ করে আপনার স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন মাতঙ্গিনী হাজরা, মাস্টারদা সূর্য সেন, সুভাষ বোস, তো বিভিন্ন জায়গায় নজির দিয়েছে তারা প্রাণ দেওয়ার জন্য কোনো জায়গায় কুণ্ঠাবোধ করেনি। ক্ষুদিরাম বোস তার ফাঁসির মঞ্চে তিনি উঠে তার প্রাণ দিয়েছেন একেবারে স্বেচ্ছায়। কারণ এই যে আমাদের আজকের দিনে যে স্লোগান, যে আমরা যেভাবে অন্য কিছু বুঝবো না, আমরা শুধু বাংলা ছাড়া বুঝবো না, এই জায়গাটায় দাঁড়িয়ে থেকে আমাদের লড়াই আছে, আমরা লড়াই করব। যারা আমাদের পরে এই ধরনের অত্যাচার করছে তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম থাকবে, আছে, এটা নিয়ে কোনো দ্বিমত নেই। তাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদের পথ দেখাবেন আমরা সেটাকে ফলো করব।
দুদিন আগে দেখা গেছে আরামবাগের সভা যাওয়ার সময় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তার গার্ড দিয়ে জয় বাংলা বলার জন্যে মারধর করেছে এবং জোর করে তাকে বলপূর্বক হয়তো জয় শ্রীরাম বলানোর জন্য করার চেষ্টা করা হয়েছে। আপনারা কিভাবে দেখছেন এটা?
আমরা দেখি যে আমরা কি জানেন, একটা সরীসৃপ প্রাণী আছে সাপ, সে কিন্তু ভয়ে মানুষকে কামড়ায়, জানেন তো, এমনি কামড়ায় না, ভয়ে কামড়ায়। আর ওর সেদিনকার আচরণ প্রমাণিত করেছে ওই ভয়ে ও এই ধরনের বিভিন্ন রকম অ্যাক্টিভিটিস আমরা দেখতে পাচ্ছি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আপনার 18ই জুলাই আপনার বাংলায় পা রেখেছিলেন এবং এর আগে 2021-এ যখন উনি এসেছিলেন তখন বলেছিলেন বাংলা সৃষ্টি, বাংলার কৃষ্টি, বাংলার কালচার মমতা বন্দ্যোপাধ্যায় জানে না, দুর্গা পুজো কালী পুজো করেন না, করতে দেন না। অর্থাৎ তার মুখে শোনা গেল জয় মা কালী জয় মা দুর্গা। কি বলবেন?
আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই আপনার সেদিনকে বলেছে, 21-এর মঞ্চে বলেছে যে এদের দিয়ে জয় বাংলা বলাবো।
আজকে
আর তার উদাহরণস্বরূপ আপনাকে একটা বলতে পারি যে এই যে জয় মা কালী জয় মা দুর্গা যেটা বলছে, এটাই সবচেয়ে আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। যারা জয় শ্রীরাম ছাড়া বলছিল না, তারা আজকে বাংলায় এসে বলতে হচ্ছে জয় মা কালী জয় মা দুর্গা। এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি। অর্থাৎ ওই নরেন্দ্র মোদীকেই বলতে হলো। আর কিছুদিন আগে আমরা দেখলাম যে এইখানে এসে অনেকেই এখানে জয় বাংলা বলতে শুরু দেখেছি। তো এটাই আমাদের সবচেয়ে বড় প্রাপ্তি।
দেখা গেছে 2026 বিধানসভা ভোটের আগে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলছে যে হিন্দু হিন্দু ভাই ভাই, 2026-এ বিজেপিকে চাই। অপরদিকে নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য সে বলছে যে হিন্দুও চাই, মুসলিমও চাই, মা কালীকেও চাই। তাহলে কোন সমীকরণের দিকে এগোচ্ছে আপনার রাজনীতি?
আমাদের দুটো জিনিসই আমরা লক্ষ্য করছি। একদিকে নিজেদের ওদের স্ট্যান্ড নেই, ওরা নিজেরা কোন স্লোগানটা দেবে আর কোনটা ওদের কাছে প্রতিষ্ঠিত হবে এখনো পর্যন্ত ওরা সেটা ঠিক করে উঠতে পারেনি। তাই আমরা বলবো হিন্দু হিন্দু ভাই ভাই, বিজেপির পশ্চিমবঙ্গে ঠাঁই নাই।
আর এনআরসি স্যার নিয়ে যেভাবে ঠিক 2026-এর আগে উঠে পড়ে লেগেছে, সাধারণ মানুষ ভয়ে বিধ্বস্ত হয়ে গেছে এই এনআরসি নিয়ে। এবং স্যার যেভাবে আপনার একটা চালু হয়েছে, নির্বাচন কমিশন চালু করছে, তো মানুষকে আপনারা কি করে বোঝাচ্ছেন এইটা নিয়ে?
আমরা প্রতিটা নির্বাচন এলেই আমরা দেখি আমাদের যে সকল বিরোধী দলগুলো তারা বিভিন্ন ইস্যুকে সামনে রেখে একটু নিজেরা জল পাওয়ার চেষ্টা করে। সে সিপিএম বলুন, আবার কংগ্রেস বলুন। আর সবচেয়ে বড় জিনিস 2021 সালে আপনারা দেখবেন যে যেভাবে বিজেপি একেবারে যে আলোড়ন, যে বাতাবরণ তৈরি করেছিল, মনে হয় এবারই এসে গেল। কিন্তু দিনের শেষে আমরা দেখেছিলাম 211-কে টপকে 213-তে বাংলার মুখ্যমন্ত্রী তৃতীয়বারের জন্য কিন্তু তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তাই এবারও একই জিনিস, তারা আর তাদের কাছে কোনো ইস্যু নেই। কারণ কদিন আগে তারা সন্দেশখালির ইস্যু করেছিল, আরজিকরের ইস্যু করেছিল, বড় বড় ইস্যু করেছিল, কিন্তু লোকসভা নির্বাচনে তার ফল আমরা পেয়েছি। আমরা মানুষ যে কি চায় সেটা আমরা প্রমাণিত করতে পেরেছি। এবারও আপনাদের সামনে এই ধরনের যে সকল ইস্যুগুলো নিয়ে আসছে, এই ইস্যু কোনোটাই ফলপ্রসূ হবে না। বাংলার এক মানুষ জানে যে মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া অন্য কোনো উপায় নেই। তাই গতকাল আমরা দেখলাম যে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার ডালি নিয়ে উপস্থিত হয়েছে যে বাংলার যে পুজো, দুর্গা পুজো, সেখানেও তিনি 85,000 টাকাকে 1,10,000-এ তিনি পরিণত করেছে। এটাই আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি।
আচ্ছা, দেখা যাচ্ছে অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জি বলেছেন একটাও লোক ভোটার লিস্টে নাম বাদ করা হবে না, ওর জন্য আপনারা কি কি করছেন?
না, এটাই তো স্বাভাবিক। একজন সঠিক নাগরিক তার নামটা অযথা কেটে যদি তারপরে এই গণতান্ত্রিকভাবে আঘাত করা হয়, এটা তো আমরা কেউই মানতে চাই না। যদি দেখা যায় যে সে কোনো কারণে অসৎ পথ অবলম্বন করা কোনো লোক থাকে, যেমন আপনি দেখবেন বিহারে ডগ বাবুর নামে হচ্ছে আপনি পেয়েছেন হচ্ছে ভোটার কার্ড, কিন্তু এরকম যদি ডগ বাবুর নামে পাওয়া যায়, কোনো ধান ক্ষেতের নামে পাওয়া যায়, তাহলে তো নিশ্চয়ই কাটা যাক। কিন্তু আমাদের বক্তব্য, একজন সঠিক নাগরিকের কোনো কারণেই একটা নাম কাটলে পরে যে আন্দোলন আমরা তৈরি করব, সেই আন্দোলনের মধ্যে দিয়ে আমরা ওই নাগরিককে এই পশ্চিমবঙ্গের অধিবাসী হিসাবে আমরা প্রতিষ্ঠিত করব। এটা আমাদের তৃণমূল কংগ্রেসের এজেন্ডা। আমার মুখ্যমন্ত্রী, আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কথা বলেছেন, আমরা সবাই মিলে তার সমর্থন জানাই।